Hello viewers, Ratna's Kitchen and ভ্লগের আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে ভীষণ টেস্টি একটি রেসিপি করে দেখাবো, সেটি হলো কাঁচা আমের আমসত্ত্ব। এর জন্য একটা কড়াইতে আমি প্রথমেই কিছু মশলা টেলে নিচ্ছি। এখানে আমি 3টা শুকনো মরিচ, 1 চা চামচ পরিমাণ মৌরি আর 1 চা চামচ পরিমাণ গোটা জিরা টেলে নিচ্ছি। এরপর এগুলোকে গুঁড়ো করে নেব। আজকে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আমি 1 কেজি পরিমাণ আমকে এরকম ছোট ছোট কিউব করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমগুলোকে একটা কড়াইতে নিয়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে পানিটা আমের উপরে চলে না আসে, আমের সমান সমান অবস্থায় থাকে। পানিটা অ্যাড করে ঢেকে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো। 10 থেকে 15 মিনিট পর দেখতেই পারছেন আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে একদম সুন্দরভাবে সফট হয়ে গেছে। আর এই পর্যায়ে এই আমগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবারে সেদ্ধ করে নেওয়া আমগুলো একটা চালনির সাহায্যে চেলে নেব, যাতে আমের বড় বড় আঁশ এবং আটির যে শক্ত অংশটা থাকে সেটা যাতে সেপারেট হয়ে যায়। আমগুলো চেলে নেওয়ার ফলে আম থেকে কিন্তু সুন্দর একটা মসৃণ পিউরি বের হয়ে আসবে। এই যে দেখুন। এবার চলে যাচ্ছি চুলাতে। আমের পিউরিটা একটা প্যানের উপরে ঢেলে নিয়েছি। এর সাথে দিয়ে দিব স্বাদ মতো চিনি। এখানে আমি 1/3 কাপের মতো চিনি অ্যাড করেছি। আর এই পরিমাণ চিনিতে আমার কাছে মনে হয়েছে আমসত্ত্বের টেস্ট পারফেক্ট হবে। আপনাদের কাছে যদি মনে হয় যে আমসত্ত্বের টেস্টটা টকের পরিমাণ বেশি রাখবেন, মিষ্টির পরিমাণ একটু কম থাকবে, তাহলে আপনারা কিন্তু হাফ কাপ পরিমাণ পর্যন্ত চিনি অ্যাড করতে পারেন। আজকে যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করছি, তাই একটু সবুজ ফুড কালার অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমসত্ত্ব তৈরি করার প্রথমেই যে মশলাটা তৈরি করেছিলাম সেই গুঁড়ো মশলাটা। পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বিট লবণ আর হাফ চা চামচ পরিমাণ খাবার লবণ। এরপর সবগুলো উপকরণ আমের পিউরির সাথে ভালোভাবে মিক্স করে নেব। এরপর আরও কিছুক্ষণ জাল করে আমের পিউরিটাকে আরেকটু ঘন করে নেব, যাতে করে আমসত্ত্বটা দ্রুত শুকিয়ে আসে। আমসত্ত্ব তৈরি করার পিউরিটা কিন্তু এখন রেডি। এই পর্যায়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ওইদিকে যেই পাত্রের মধ্যে আমি আমসত্ত্বটাকে সেট করব সেই পাত্রের মধ্যে একটু সর্ষের তেল নিয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে করে আমসত্ত্বটা সহজেই কিন্তু উঠে আসবে।
খুব মোটা বা খুব পাতলা করে লেয়ারটা করব না, একটা মিডিয়াম লেয়ারে আমসত্ত্বটা আমি সেট করে নেব। এরপর রোদে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আমসত্ত্বগুলোকে শুকিয়ে নেবেন। যদি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে আমসত্ত্বগুলোকে ভালোভাবে রোদে শুকিয়ে নিতে হবে আর মাঝে মাঝে বের করে একটু রোদে শুকাতে হবে। তো আজকে আমি আমসত্ত্বগুলো খুব বেশি শুকাইনি, কারণ আজকে যত তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করেছি আপনাদের সাথে আমসত্ত্বের রেসিপিটা শেয়ার করার জন্য। প্রিয় দর্শক, বাহিরে যে পরিমাণ কড়া রোদ আর কাঁচা আমও বাজারে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আপনারা কিন্তু চাইলেই টেস্টি এই কাঁচা আমের আমসত্ত্বের রেসিপিটি তৈরি করতে পারেন। আশা করছি আজকের এই কাঁচা আমের আমসত্ত্বের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। পরবর্তী রেসিপিগুলি দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।